হামলা চালাতে পারে ইরানে আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমস্ত প্রস্তুতি নিয়েছেন। একটা তাকে পাঠিয়েছেন যুদ্ধ যাওয়ার এয়ারক্রাফট, এখন আরেকটা পাঠিয়েছেন। তো এটার মাধ্যমে যুদ্ধ করবেন, খুব সাধ জেগেছে। তবে মোটের উপর কথা হলো যে আরব যে রাষ্ট্রগুলো আছে, আরব রাষ্ট্রগুলো আছে, তারা মুখের উপরে না করে দিছে। আরব আমিরাত আর জর্দান বলেছিল যে কিছুটা সাহায্য করবে, ঘাঁটি দিবে, যাতে ইরান আক্রমণ করতে পারে। কিন্তু ইরান যে হুমকি দিয়েছে ব্যাক চ্যানেলে সৌদি আরবের মাধ্যমে বা তুরস্কের মাধ্যমে, সেটা শুনে আরব আমিরাত চুপসে গেছে। তারা বলেছে আকাশ সীমা আর স্থলসীমা, জমিনও দিব না, আকাশও দিবে না ইরানের বিরুদ্ধে কোনো আক্রমণ চালানোর জন্য। আর এদিকে রাশিয়া তো কিছু সহায়তা দিতেছে, S-400 দিতেছে, তারপর আকাশ প্রতিরক্ষা এগুলো দিতেছে, কারণ সহায়তা করতে হবে। আর চীন তাদের যে অত্যাধুনিক যে অস্ত্র আছে এগুলো কিছু দিতেছে। এগুলো কারা জানাইতেছে? ইসরায়েলের গণমাধ্যমগুলো এগুলো জানাইতেছে যে এরকম এরকম রাশিয়া চীন এর সহায়তা করতেছে। আরব দেশগুলো যদি বিশ্বাসঘাতকতা না করে, তাহলে আমেরিকা কোনোভাবে শক্তভাবে আক্রমণ চালাতে পারবে না ইরানে। কারণ হচ্ছে এয়ারক্রাফট দিয়ে আর কি করবে? এয়ারক্রাফট তো ইরানে যে অস্ত্র আছে, হাইপারসনিক মিসাইল ফাত্তা আছে, তারপর আরও অনেক অস্ত্র আছে যেগুলো নাকি মারলে ডেস্ট্রয়ার এয়ারক্রাফট এগুলো এমনি ধ্বংস হয়ে যাবে, এয়ারক্রাফটের উপর পড়লে এমনিতে ধ্বংস হয়ে যাবে, এটা কোনো ব্যাপারই না। কিন্তু ইরানে কিন্তু আর তার আগে একটা কাজ করছে যে ড্রোন দিয়ে আমেরিকার যে এয়ারক্রাফট আছে সেটা ছবি তুলে নিয়ে আসছে। আমেরিকা জানেই না কই দিয়ে চুল তুলে আনছে, কই কোন কোন দিক দিয়ে কখন তুলে আনছে জানেই না। এটাকে আমি ইরান লক্ষ্য রাখছে কোন দিক দিয়ে আসতেছে, কখন আক্রমণ চালাতে পারে, সব কিছু খেয়াল রাখছে। এখন আমেরিকা যদি আক্রমণ চালায় তাহলে তিন চারবার তাকে ভাবতে হবে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে শেয়ার করবেন।